অনেক অনেক ধন্যবাদ আমাকে জনতা কথার লাইভে সুযোগ দেওয়ার জন্য। পাশাপাশি ধন্যবাদ জানাই আজকে যারা অতিথি, শফিক ভাই আছেন, বিপ্লব ভাই আছেন এবং আমাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমি আজকের জনতা লাইফের শুরুতেই পাকুন্দিয়া কটিয়াদি নির্বাচনী এলাকার আমার শ্রদ্ধেয় ভাই বোনেরা, যারা আজকে দেশে বিদেশে এই কথাগুলো শুনছেন, সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে শুভেচ্ছা এবং সালাম জানিয়ে আমার সংক্ষিপ্ত কথাগুলো শুরু করলাম। বুলবুল আহমেদ জিয়া আমাকে প্রশ্ন করেছে, কেমন আমরা দেশ চাই, কেমন নির্বাচনী পরিবেশ চাই। সেই প্রশ্নের জবাবে আসলে আমরা, আমার কথা কি শোনা যাচ্ছে? বুলবুল আহমেদ জিয়া, কথাগুলো শোনা যাচ্ছে?
শুনতে পাচ্ছি, বলেন। জি, আপনার কথা শোনা যাচ্ছে, বলেন।
আমাদের নতুন বাংলাদেশের স্বপ্ন গড়ার জন্যই যে আন্দোলন বিপ্লব হয়েছিল, সেই বিপ্লবের 11 মাসেই আমাদের যে বর্তমান পরিস্থিতি পরিবেশ সৃষ্টি হয়েছে, আগামী নির্বাচন সহিংসতার দিকে চলে যাচ্ছে। যদিও বাংলাদেশের জনগণ, বাংলাদেশের মানুষ আশা করেছিল যে এই বিপ্লবের মাধ্যমেই একে অপরের শ্রদ্ধাশীলতা আসবে, রাজনৈতিক নেতৃবৃন্দ একে অপরের প্রতি শ্রদ্ধা রেখে কথা বলবে, পরিবেশ সুন্দর থাকবে এবং স্বৈরাচার পতনের পর একটা সুন্দর পরিবেশে গণতন্ত্র ফিরে আসবে। স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষায় এদেশের মানুষ যারা আন্দোলন করেছিল তারা ঐক্যবদ্ধ হবে, জনগণের কাছে যাবে, নির্বাচনে ভোট হবে, সেটা আমরা প্রত্যাশা করেছিলাম। 11 মাসের এই সরকার সম্পূর্ণ পরিবেশটাকে নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। এই সরকার নিয়ন্ত্রণ করতে পারছে না, আইন শৃঙ্খলা অবনতি হচ্ছে, দিন দিন অবনতি হচ্ছে। এই সরকার এই আইন শৃঙ্খলার নিয়ন্ত্রণ করতে পারছে না। পাশাপাশি যারা ভোটের রাজনীতিতে অংশগ্রহণ করে বিগত 17 বছর দখল করে এই স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছিল, সেই সরকারের পতনের পর আজকে নিজেদের স্বার্থের জন্যই তাদের ভাষা পরিবর্তন করে সন্ত্রাসের মাধ্যমে আমাদের নেতা তারেক রহমান সহ নেতৃবৃন্দেরকে কুৎসা রটানো হচ্ছে, যা আমরা কখনোই আশা করি না এবং এই সমাজ কখনো আশা করে না। আমরা ভেবেছিলাম যে একটা সুন্দর পরিবেশে এই গণতন্ত্র যুব সমাজ পায় নাই, সেই যুব সমাজ সুন্দর পরিবেশে ভোট দিবে এবং যারা যে সকল রাজনৈতিক দল আছে তারা জনগণের কাছে সুন্দর পরিবেশে ভোট চাইতে যাবে, তাদের অবস্থান তুলে ধরবে, সেই আমরা আশা করেছিলাম। কিন্তু এই পরিবেশটাকে, সুন্দর পরিবেশটাকে নষ্ট করে ফেলেছে। যেমনি ভাবে আজকের গোপালগঞ্জের ঘটনা, তারা এক না একতন্ত্র কায়েম করতে চেয়েছিল। শেখ হাসিনা সরকার থাকাকালীনও গোপালগঞ্জের মানুষ অত্যাচারিত হয়েছে, বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলের উপর অনেক অত্যাচার হয়েছে। সেই গোপালগঞ্জের পরিবেশটা আরো আজকে আরো বেহাল অবস্থা। রাজনীতি গণতন্ত্র ফিরে আসতে হলে এদেশের মানুষের ভোটের হিসাব নিকাশ নিয়ে মানুষের মত পার্থক্য কিছুটা পরিবর্তন আসতে পারে, স্বাভাবিক, যেহেতু স্বার্থের বিষয়। কিন্তু এমন ভাবে সিনিয়র নেতৃবৃন্দ, বিশেষ করে জামাত ইসলামের ভাই এখানে একজন আছেন, যদিও।